ব্যাংকের ম্যানেজারের ব্যবহার ভালো না, অ্যাকাউন্টটা বন্ধ করে দিন, যে 2-3 টাকা আছে আপনার বউকে গিফট করে দেবেন।
আপনি সবসময় কিবির কিবির কেন করেন?
তোর বৌদিকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
আপনি আমার বৌদিকে বিয়ে করে নিলেন।
দেখুন গল্পের মতো করে ভালো করে গোটা পেজ ধরে ডিটেলসে লিখে নিয়ে আসুন।
স্যার গোটা পেজ ধরে গল্প লিখতে বললো, কি গল্প লিখবো বল দেখি?
গল্প মানে প্রেম কাহিনী, মারামারি, সিনেমাতে যেগুলি হয় ওগুলো লিখে দিচ্ছ।
বৌদি গো, তুমি এটা করতে পারলা গো বৌদি।
দেখ অমল, আমি তোর বৌদিকে বিয়ে করিনি, যেটা আমার বউ সেটা তোর বৌদি হয়, সেই বৌদির কথা বলেছি।
না স্যার, এটা আমি কখনোই করতে পারবো না স্যার। আপনার বউকে আমি কি করে বিয়ে করতে পারি?
এই ঠসাকে নিয়ে আর পাই না, কি বলছিস আর কি শুনছিস?
না স্যার, সর্বদা আমি করতে পারবো না স্যার। আপনি আমার বৌদিকে নিয়ে পালিয়ে গেলেন, আর আপনি যাচ্ছেন এখন আপনার বউকে আমি বিয়ে করবো? কোনোদিনই সম্ভব না। আমি অমল বলছি স্যার, আমার বৌদিকে নিয়ে পালিয়ে গেছে আর এখন বলছে আপনাকে বিয়ে করতে, কিন্তু আমি সেটা কোনোদিনই পারবো না।
আজকে তুমি আসো বাড়িতে, তারপর তোমাকে দেখছি।
স্যার এই নিন, এর বড় করে গল্প লিখে নিয়ে এসেছি, এবার ব্যাংকের বইটা দিন।
এটা কি লিখেছেন? আপনি কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন? পড়তে পারেন না? পড়ুন না জোরে জোরে। আমি আর টুনি একসাথে গরু চড়াতে যেতাম মাঠে। আমার ছিল সাদা গরু আর টুনির ছিল লাল গরু। টুনির গরু দুধ দিত না, আর আমার গরু প্রতিদিন 10 কেজি দুধ দিত। টুনির গরু দুধ দিত না কেন?
টুনির গরু বলদ গরু। আপনি কি পাগল নাকি? বলদ গরু দুধ দেয়?
আরে ও পাগল না, চরিত্র খারাপ, ও আমার বৌদিকে নিয়ে পালিয়েছে। বন্ধু তুই আগে সুপারি বিক্রি করতে রে, এখন তুই ব্যাংকের ম্যানেজার হয়েছিস।
এইসব কথা এখানে বলতে বলেছি? আমার চরিত্র খারাপ না খারাপ আমি বুঝে নেবো। যত সব। গরু চড়াতে চড়াতে টুনিকে আমার মনের পাখি করে নিলাম। তখনও আমি জানতাম না আমার সোনার টুনি যে পাক্কা বিড়িখোর। ওর দিনে 10 প্যাকেট বিড়ি লাগতো, আর সেই বিড়ির প্যাকেটের টাকা আমার কাছে চাইতো। টানা এক মাস বিড়ির টাকা দিলাম, একদিন শুধু দিতে পারি নাই। সেই দিন টুনি আমার কাকার ছেলের সাথে বিয়ে করে নিল। তারপর কাকার বাড়ি গিয়ে আমি জমির ভাগ চাইতে লাগলাম। তারপর ওরা সবাই মিলে আমাকে বাস দিয়ে মারলো। তাতে আমার দুঃখ হয়নি, বিড়িখোর টুনিও আমাকে বাসের 4টে বাড়ি মারলো, তাতে আমি খুব দুঃখিত। এইবার স্যার নতুন বইটা দিয়ে দিন, কারণ পুরনো বই হারিয়ে গেছে। এইটা দরখাস্ত হলো, এটা দরখাস্ত হলো। কেউ টুনির প্রেম কাহিনী লিখে নিয়েছেন, এইটা নিয়ে এই সব দিয়ে বই হবে?
ওইসব আমি জানি না, আমাকে বই দিতেই হবে।
আরে স্যার, তখন তুই একটা বই দেখতে যাচ্ছি, চালান না একটা বই, ওই বাবা কেন চাকর, ওই সিনেমাটা চালান, বাম্পার সিনেমা।
তুই আমার মাথাটা খেলি, ওরা বই দেখতে চেয়েছে, ওদেরকে বের কর। আর আপনারা যান, কোনো বইটাই আমি দিতে পারবো না, ব্যাংক বন্ধ হয়ে গেছে, কতক্ষণ ব্যাংক খুলে রাখবো? যান না তো। চল তো বন্ধু, ব্যাংকের ম্যানেজারের ব্যবহার ভালো না, অ্যাকাউন্টটা বন্ধ করে দিন, যে 2-3 টাকা আছে আপনার বউকে গিফট করে দেবেন।
সারাদিন ব্যাংকে ক্যাচের কাছে, জানিস তো। এমন কাজ করতে হবে যেখানে কাজে যেতে মন চায়, আর এমন বাড়ি থাকবে যেখানে বাড়িতে যেতে মন চায়। আমার দুটোই নাই জানিস তো।
সে তো স্যার ঠিকই আছে, কিন্তু আপনার চেয়ারে বসা কি আমার ঠিক হবে? তাহলে আপনি কোথায় বসবেন? আর আমি তো ল্যাপটপ চালাতে পারি না।